Hello viewers, welcome to public TV BD. আমি আসমা শাওন, সহকারী শিক্ষক, সঙ্গে আছি আপনাদের। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের আলোচ্য প্রসঙ্গ ntrca এর গণবিজ্ঞপ্তি কি হবে, বিলুপ্ত হয়ে যাচ্ছে ntrca। তো এই প্রসঙ্গে আমরা বিস্তারিত আপনাদের মাঝে আলোচনা করব। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতোমধ্যে স্বচ্ছ নিউজ নামের একটি নিউজ পোর্টালে আপনাদের নিয়ে উপস্থিত হয়েছি। তো এখানে সাধারণত শিক্ষা সংক্রান্ত তথ্যগুলো আমরা একটু বেশি দিচ্ছি, অন্যান্য সকল তথ্য এখানে দেওয়া হয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে স্কুল কলেজ খুলতে পারে সোমবার থেকে, তারপর এইচএসসি মানোন্নয়নের উন্নয়নের ফল রোববার। তো এই গণবিজ্ঞপ্তি কি হবে, বিলুপ্তি হচ্ছে ntrca। তো আমরা এখন এটা সম্পর্কে বিস্তারিত জানব। তো আপনি যদি ntrca এর একজন ক্যান্ডিডেট হয়ে থাকেন বা ntrca এর ক্যান্ডিডেট যদি আপনার কোনো পরিচিত পরিজন হয়ে থাকে, তাহলে এই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। গণবিজ্ঞপ্তি কি হবে, বিলুপ্ত হচ্ছে ntrca। স্বচ্ছ নিউজ ডেস্ক। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের জন্য জাতীয় শিক্ষা কমিশন গঠনের কাজ শুরু করেছে সরকার। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, কারিগরি ও মাদ্রাসা স্তরে বেসরকারি শিক্ষক নিয়োগে আরও স্বচ্ছতা আনতে সরকারি কর্ম কমিশনের আদলে জাতীয় শিক্ষা কমিশন গঠন করতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। জাতীয় শিক্ষানীতি 2010 এর আলোকে এই কমিশন গঠনের আইনগত কাঠামো তৈরির জন্য ৯ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। আগামী ২৫ মার্চের মধ্যে কমিটিকে কমিশন গঠনের আইনি কাঠামোতে তৈরি করতে বলা হয়েছে। কমিশন গঠিত হলে সব শিক্ষক নিয়োগের দায়িত্ব পাবে। এটি প্রতিষ্ঠিত হলে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca বিলুপ্ত হয়ে যাবে। তখন সব ধরনের শিক্ষক নিয়োগ দেবে জাতীয় শিক্ষা কমিশন। অর্থাৎ প্রার্থীরা পরীক্ষা দেবেন ও সরাসরি নিয়োগ পাবেন। মেধা তালিকা বা সুপারিশ করার মতো প্রক্রিয়া থাকবে না। একই পদ্ধতিতে সম্প্রতি পিএসসি নন ক্যাডারে বিভিন্ন সরকারি স্কুলে সহকারী শিক্ষক পদে নিয়োগ দিয়েছে। বর্তমানে বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসায় শিক্ষক নিয়োগ দেয় ntrca। সূত্র বলছে, শিক্ষানীতি 2010-এর আলোকে আইনের মাধ্যমে স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ একটি স্থায়ী জাতীয় শিক্ষা কমিশন গঠনের আইনগত কাঠামো তৈরির লক্ষ্যে এই কমিটি গঠন করা হয়েছে। এই কমিটিকে আগামী ২৫ মার্চের মধ্যে জাতীয় শিক্ষা কমিশন গঠনের আইনগত কাঠামো তৈরি করতে বলা হয়েছে।
মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব নিরীক্ষা ও আইন খালেদা আক্তারকে কমিটির আহ্বায়ক করা হয়েছে। কমিটির সদস্যদের হিসেবে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের যুগ্ম সচিব পদ ও মর্যাদার একজন প্রতিনিধি, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যুগ্ম সচিব পদ মর্যাদার একজন কর্মকর্তা, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে একজন পরিচালক, কারিগরি শিক্ষা অধিদপ্তরে একজন পরিচালক, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে একজন পরিচালক, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের একজন প্রতিনিধি, বাংলাদেশ অ্যাক্রেডিটেশন কাউন্সিলের একজন প্রতিনিধি রাখতে বলা হয়েছে। আর তিনি মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের উপসচিব আইন এ কমিটির সদস্য সচিবের দায়িত্ব পালন করবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই বিষয়টি থেকে আমরা এইটুকু বুঝতে পারলাম যে এখানে স্পষ্ট করে লেখা আছে যে ৯ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। এর মানে ইতোমধ্যে হয়ে গেছে, আপনারা সকলেই সেটা বুঝতে পেরেছেন। আর এখানে আরেকটি কথা আছে যে আগামী ২৫ মার্চের মধ্যে কমিটিকে কমিশন গঠনের যে আইনি কাঠামো তৈরি করতে বলা হয়েছে। তাহলে ইতোমধ্যে কমিটি গঠন হয়ে গেছে। এখন এই কমিটি ৯ সদস্যের কমিটি কি করবে, একটা কমিশন গঠন করবে, সেটা ২৫ মার্চের মধ্যে, আগামী ২৫ মার্চ মানে আগামী মাসের ২৫ তারিখের মধ্যে এটা করতে হবে কমপ্লিট। তো এখন আমরা গত দু একদিন আগে যে বিষয়টি জেনেছি যে ntrca এর যে বর্তমান চেয়ারম্যান স্যার আছেন, তো উনি যে বিষয়টি আমাদেরকে স্পষ্ট করেছেন বিভিন্ন সংবাদ মাধ্যমে, সেটা হচ্ছে যে ntrca এর যে তৃতীয় গণবিজ্ঞপ্তি, তো এই তৃতীয় গণবিজ্ঞপ্তি প্রকাশের যে আপনার যে কার্যাবলীগুলো আছে বা যেই কি বলি যত ধরনের ফর্মালিটি আছে সবগুলোই ntrca মেনটেন করে যাচ্ছে। আদালত থেকে যে রায়ের কপি দরকার ছিল সেটাও পেয়েছে, আইন মন্ত্রণালয় থেকে যেই সিদ্ধান্ত পাওয়ার ছিল সেটাও পাওয়া হয়ে গেছে। এখন ntrca আগামীকাল, মানে আজকে তো ২৭ ফেব্রুয়ারি, ২৮ ফেব্রুয়ারি মানে আগামীকাল, এই আগামীকালকে শিক্ষা মন্ত্রণালয় বরাবর একটি প্রস্তাবনা পাঠাবে। তো সেই প্রস্তাবনার ভিত্তিতে ntrca যে তৃতীয় গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে এমনটি বলা হয়েছে গত দুদিন আগে বিভিন্ন সংবাদ মাধ্যমে। এখানে আপনারা দেখতে পাবেন যে আমরা শিক্ষা সংবাদে এই স্বচ্ছ নিউজেও আপনারা দেখতে পাবেন যে এখানে আছে যে এই যে এখানে পুরাতন পোস্টে, তো ntrca তৃতীয় গণবিজ্ঞপ্তি প্রকাশের বর্তমান অবস্থা। তো সুপ্রিয় ভিউয়ার্স, এটা আমি আপনাদের একটু দেখাই, এটা আপনারা তাহলে এটা যারা না দেখেছেন তো বুঝে যাবেন। এখানে দেখেন ৫৬,০০০ শূন্য পদের কথা বলা হয়েছে ntrca। তো এটা এই যে এখানে দেখতে পাচ্ছেন সার্বিক বিষয়ে গণবিজ্ঞপ্তি প্রকাশের বিষয়ে আইন মন্ত্রণালয় থেকে মতামত এসেছে। সেই পরিপ্রেক্ষিতে সার্বিক বিষয় তুলে ধরে শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হচ্ছে। এই প্রস্তাবের আলোকে শিক্ষা মন্ত্রণালয় ntrca এর শিক্ষকদের সুপারিশ কার্যক্রম পরিচালনা করার নির্দেশ দেবে। ntrca এই নির্দেশনা অনুযায়ী গণবিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে আবেদন গ্রহণ করবে। ntrca এর চেয়ারম্যান আশরাফ উদ্দিন সূত্র মারফত একথা বলেন। তো এখানে আবার আরেকটি কথা আছে, এই যে দেখেন, এটাও ntrca এর চেয়ারম্যান বলেছেন, আদালতের নির্দেশাবলী নিয়ে আলোচনার পর একটি প্রস্তাব তৈরি করে মন্ত্রণালয়ে প্রেরণ করা হবে। আমি আশা করি আগামী রবিবার, মানে আগামীকালকের কথা বলা হয়েছে 28 তারিখ, প্রস্তাবটি মন্ত্রণালয়ে পাঠানো হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে আমরা দেখতে পেলাম যে একটি প্রস্তাব সেটা মন্ত্রণালয়ে পাঠানো হবে আগামী রবিবার। তো আজকে হচ্ছে শনিবার, তো একদিনের মধ্যে এখন পুরো বিষয়টি আসলেও কি হয়ে গেল। তো এখন এইখানে দেখতে পাচ্ছেন যে আপনারা স্পষ্ট করে কোনো কিছু বলা হয়নি যে কমিটিটা গঠন হবে, তো এই কমিটিতে স্পষ্ট করে বলা হয়নি যে তৃতীয় গণবিজ্ঞপ্তিতে শিক্ষক নিয়োগ, এটা ওই কমিটি গঠন হওয়ার পর যে আগামী 25শে মার্চের পর এই তৃতীয় গণবিজ্ঞপ্তিতে শিক্ষক নিয়োগ দেবে নতুন যে কমিশন, এটাও কিন্তু বলা হয়নি স্পষ্ট করে। আবার আজকের এই নিউজে কিন্তু এটাও বলা হয়নি যে ntrca এবার তৃতীয় গণবিজ্ঞপ্তি যেটা সেটা চলমান রাখতে পারবে না, এমন কথাও কিন্তু বলা নেই। এর মানে এটা একটা মানে কি বলবো, মাঝামাঝি অবস্থানে বিরাজ করছে বিষয়টা, যে ntrca এখানে একটা বিষয় স্পষ্ট করে দিয়েছে, সেটা হচ্ছে যে যদি এটা হয় আর কি, এই যে এটি প্রতিষ্ঠিত হলে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca বিলুপ্ত হয়ে যাবে। এটি প্রতিষ্ঠিত হলে, এর মানে এটি এখনো প্রতিষ্ঠিত হয়নি, এ জাস্ট একটা কমিটি গঠন হয়েছে, এই কমিটিরা এই কমিশনটি প্রতিষ্ঠিত করবে। এটা প্রতিষ্ঠিত হলে ntrca বিলুপ্ত হবে। এর মানে আগামী 25শে মার্চের আগে ntrca বিলুপ্ত হচ্ছে না, এমনটা আর কি বোঝা যাচ্ছে। আর আমরা যদি এইভাবে চিন্তা করি যে 25শে মার্চের মধ্যে কমিটিটা গঠন করতে হবে, এখন এখানে দুটো সিদ্ধান্ত যেটা একেবারে ক্লিয়ার কাট দুটো কথা আছে। একটা হচ্ছে যে টোটালি শিক্ষা মন্ত্রণালয়ের উপর নির্ভর করে। শিক্ষা মন্ত্রণালয় যদি বলে যে এবারে তৃতীয় গণবিজ্ঞপ্তি ntrca এর মাধ্যমে হয়ে যাক, পরবর্তী থেকে ntrca এর যত শিক্ষক নিয়োগ আছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষক নিয়োগ দিবে কমিশন, তাহলে তো এটা মানে গণবিজ্ঞপ্তি হচ্ছে। আর যদি শিক্ষা মন্ত্রণালয় থেকে স্পষ্ট করে বলে যে 25শে মার্চ বা এর আগে বা 25শে মার্চের পরেও টাইম এক্সটেনশন হয়ে আগে কমিটি গঠন হোক, তারপর এই কমিশনের মাধ্যমেই নিয়োগ হবে, তাহলে আমাদের আরও মাস দু মাস অপেক্ষা করতে হবে যে কবে তৃতীয় গণবিজ্ঞপ্তি হবে। তো এটাই হচ্ছে মূল বিষয়। আর এখানে বলা হয়েছে কিন্তু এটি প্রতিষ্ঠিত হলে, মানে এটা প্রতিষ্ঠিত হলে ntrca বিলুপ্ত হয়ে যাবে, আর বিলুপ্ত হয়ে যাওয়ার পর তখন কি হবে, প্রার্থীরা পরীক্ষা দেবেন ও সরাসরি নিয়োগ পাবেন, মানে নন ক্যাডারের মতো পরীক্ষা দেবে, পরীক্ষায় যদি সে কোয়ালিফাইড হয় তাহলে সরাসরি নিয়োগ হয়ে যাবে, এখানে কোনো ফর্মালিটি থাকবে না। তারপর এখানে লেখা আছে মেধা তালিকা বা সুপারিশ করার মতো প্রক্রিয়া থাকবে না। তো মানে যারা ওই পরীক্ষায় উত্তীর্ণ হবে তাদের কোনো মেধা তালিকাও হবে না, তাদের কোনো সুপারিশও প্রয়োজন নেই। যতগুলো পদ ঠিক ততগুলো প্রার্থীকেই এখানে পরীক্ষায় উত্তীর্ণ করা হবে। তো এটা টোটালি হচ্ছে পিএসসি নন ক্যাডারের মতো। এই যে এখানে লেখা আছে, সম্প্রতি পিএসসি নন ক্যাডারে বিভিন্ন সরকারি স্কুলে সহকারী শিক্ষক পদে নিয়োগ দিয়েছে। তো এই সিস্টেমটা বেসরকারিতেও চালু করার প্রক্রিয়া আছে সরকারের। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের বিষয়। বিষয়টি নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে আজই নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী সকল ধরনের নিত্য নতুন শিক্ষামূলক তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনি যদি পূর্বে সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. তো সুপ্রিয় ভিউয়ার্স, আজ আর নয়, পরবর্তী কোনো এক তথ্য নিয়ে আপনাদের মাঝে আবার উপস্থিত হব। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, টাটা, আল্লাহ হাফেজ।